আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবার প্রিয়, বিশেষ করে আমাদের হৃদয়ের, আমাদের কলেজার খুবই কাছের আবু রায়হান খুবই অসুস্থ, তার অলরেডি অপারেশন চলছে। আমরা অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করছি আমি আর।
ইন্নালিল্লাহ। আমাদের সকলের জনপ্রিয় ক্বারী আবু রায়হান মারাত্মকভাবে অসুস্থ এবং যে অসুস্থতার কারণে তার অপারেশনের প্রয়োজন হয়েছে। গত রাতে অপারেশন হয়েছে। এখন বর্তমান আবু রায়হান কেমন আছে এবং কি কারণে অসুস্থ হয়েছে এবং কেনই বা অপারেশন করতে হয়েছে এই বিষয়টা বিস্তারিত আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো জুবায়ের আহমদ তাশরিফের মুখ থেকে। কারণ জুবায়ের আহমদ তাশরিফ এবং আব্দুল কাইয়ুম সাহেব অপারেশন থিয়েটারের সামনে বসে এই কথাগুলো বিস্তারিত জানালেন। যদি ক্বারী আবু রায়হানকে, কোরআনের পাখিকে ভালোবেসে থাকেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখা এবং দোয়া করার সুযোগ করে দিবেন। কারণ কখন কার দোয়া আল্লাহ কবুল করে সেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। কোরআনের পাখিকে যেন বাংলার এই ইসলাম প্রিয় মানুষের দোয়ায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করে। তো চলুন বিস্তারিত বিষয়টি আগে জানবো, তারপরে বাকি কথা বলবো ইনশাআল্লাহ। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবার প্রিয়, বিশেষ করে আমাদের হৃদয়ের, আমাদের কলেজার খুবই কাছের আবু রায়হান খুবই অসুস্থ, তার অলরেডি অপারেশন চলছে। আমরা অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করছি আমি আর আমাদের বাজান আর অনেকে আছেন। তো আজকের এই লাইভ যারা দেখছেন সবার কাছে রায়হানের জন্য দোয়া চাই। বিশেষ করে প্রথম কথা হচ্ছে যে শিফার আয়াতগুলো এবং বিশেষ করে সূরা ফাতিহা, শিফার সূরা, সূরা শিফা, এই সূরাটা পুরো আপনারা সবাই দোয়া করবেন। তার এমনি যুবক বয়স, যুবক বয়সে যারা থাকে, যুবক বয়সের কোনো মানুষ যখন অসুস্থ হয়, আসলে মনটা খুব ভালো নেই। আমি সেই গাজীপুর থেকে আসছি। আহ সচরাচর ভাবে আমরা চলাফেরা করতে পারি না, চলাফেরা করাটা এখন খুব কঠিন হয়ে পড়েছে। আহ রায়হান, সে তার বয়স খুবই কম, এ বয়সে তার অপারেশনের মুখাপেক্ষি হতে হচ্ছে, সেজন্য আসলে মনে কষ্ট একটু বেশি। যখন দেখা গেছে যে আমাদের মুরব্বীরা যখন অনেক সময় অপারেশনের মুখাপেক্ষি হয়, তখন কিন্তু আমরা এতটা দুর্বল হয়ে পড়ি না। রায়হানের জন্য আমরা আজকে যতটা দুর্বল হয়ে পড়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে তার কয়েকদিন, দুই দিন পরেই সৌদি আরবের বিশ্ব প্রতিযোগিতা তার একটা বাছাই আছে, সে আবারও বিশ্ব জয় করার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, তো এই মুহূর্তে গতকাল আপনারা দেখেছেন যে আমরা একটা বিয়েতে ছিলাম, আমাদের ইসমাইল ভাইয়ের বিয়েতে। সে বিয়েতে আমরা কতটা আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছিলাম এবং কতটা ভালো ছিলাম, কতটা আনন্দ আনন্দের চিত্তে আমরা ছিলাম। সেই আনন্দ ঘন মুহূর্ত থেকে আমরা, আমি বিদায় নিয়ে গাজীপুর চলে গিয়েছিলাম। আমাকে প্রিয় বাজান আমাকে একবার নিজের গাড়ি দিয়ে দিয়ে আসছিল আমাকে ফজরের আগ মুহূর্তে। সেই দিনের বেলা ওইরকম ঘুম হয় নাই, অনেক ব্যস্ততার ভিতরে সময় যাচ্ছে। তো এরপরে আমি আমাকে যখন আমাকে রায়হান প্রথমে দুটো ছবি পাঠিয়েছে যে আমি হাসপাতালে আছি, আমি বুঝতে পারি না যে তার এত বড় একটা রোগ হয়ে গেছে।
তার যে অপারেশনের মুখাপেক্ষি হতে হবে। পরে আমাকে বাজান এয়ারপোর্ট থেকে ফোন দিল যে তাশরিফ তুমি কোথায়? আমি বললাম মাদ্রাসায়। যে তুমি তাড়াতাড়ি আসো, আমি এয়ারপোর্ট আছি, আমি একটা প্রোগ্রামে আসছিলাম, রায়হান খুবই অসুস্থ। আমি যেভাবে ছিলাম, আমি অফিসে বসা ছিলাম, সেভাবেই আমি চলে আসছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে আমি বাজানের গাড়িতে আমি এখানে যে নারায়ণগঞ্জ, এখন আমরা নারায়ণগঞ্জ গাউসিয়াতে আছি। হয়তো অনেকেই আমাকে, অনেকেই মুস্তাফিজুর রহমান সাহেব সহ অনেকেই আমাকে বড়রা মেসেজ দিয়েছেন যে আমরা কোথায় আছি। বদরুজ্জামান ভাইয়ের সাথে কথা হয়েছে আর অনেকের সাথেই। তা আমরা নারায়ণগঞ্জ গাউসিয়া মেমোরি হাসপাতালে আছি। তো আমরা আরো অনেক আগে এসেছি, আমরা আজকে তো সারা রাত এখানেই থাকা লাগবে, আমরা এখানে থাকবো। তো এই মুহূর্তে তার উস্তাদ আজকে মনে করে যে তার বাবার চেয়েও বেশি কষ্ট যার হচ্ছে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, আপনারা জানেন যে উনি ডাক্তার ডাক্তারকে বলেছে যে আপনি এখন অপারেশন করবেন এবং আপনি এখনই কিভাবে কি করা যায়, যত টাকা লাগে আমি দেবো। এটা এই যে এটা বড় কথা না। উনি তো আমি আগেও দেখেছি যে আর ইন্টারন্যাশনাল মাদ্রাসারও এক একজন কর্মচারী লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছে অপারেশন করতে গিয়ে, সে টাকা কর্মচারীর সন্তানের সে টাকাগুলো কিন্তু উনি দিয়েছে এবং উনি এই ব্যাপারে মানুষকে খুবই খুবই আন্তরিক, খুবই আন্তরিক। তো আজকে তিনি এসেছেন এবং আমি ওনার সাথে আছি। আমি এখানে এই এই জন্য এসেছি যে এই সময়টাতে আমরা তার পাশে থাকলে সে হয়তো একটু তার একটু ভালো লাগবে, রায়হান একটু ভালো লাগবে যে ভালোবাসার মানুষগুলো আজকে এই দুঃখের সময়, বিপদের সময়, এই অসুস্থতার সময় তারা আমার কাছে আসছে, সে সে হয়তো তার একটু ভালো লাগবে, সে মনে রাখবে আমাদেরকে। একটু পরে ইনশাল্লাহ আমরা আশা করি সে সুস্থ হয়ে যাবে, কারণ তার অপারেশন যেটা হচ্ছে, আপনারা যেভাবে দোয়া করছেন হাজার হাজার মানুষ, আশা করি সে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। সাইডে যে যে কারণে, যে রক্তটার কারণে তার এরকম হয়েছিল সেটা কিন্তু অলরেডি বের করা হয়েছে এবং আমাদের সামনে এটা আনা হয়েছে। তো এটা আমরা দেখলাম মাত্র, অর্ধেক অপারেশন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমার কেমন যেন লাগতেছে, মানে এরকম অবস্থা আমি কখনো দেখিনি, ডাইরেক্ট আজকে ফার্স্ট টাইম এইভাবে আমার বাস্তবে দেখলাম। বলছেন আপনি একটু কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা লাইভটি দেখছেন শেয়ার করে একটু দোয়ার ব্যবস্থা করে দেন, সবাই যেন আমার বাজানের জন্য দোয়া করে। রায়হান গতকাল রাত থেকে আমরা যখন ওকে বাড়িতে রেখে আসছিলাম, রাত থেকে ও পেটে ব্যথা খুব অনুভব করতেছিল। পরে সকালবেলা বললো যে আর সহ্য করতে পারতেছি না, পরে হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে নিয়ে আসার পরে ডাক্তার চেক আপ করে বললো যে অ্যাপেন্ডির ব্যথা, এটা অপারেশন করলে ভালো হবে। সাথে সাথে আমি বললাম যে অপারেশন করা লাগলে কোনো সমস্যা নেই। অপারেশনটা সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ।
একটু দেখাই, এই যে
আপনারা সবাই দোয়া করেছেন, আপনাদের দোয়ার নেক দোয়ার বরকতে মাদ্রাসায় কোরআন খতম চলতেছে। সকল মাদ্রাসাগুলোতে একটু রায়হানের জন্য দোয়া করলে আমরা অনেক খুশি হব। আর সবাই রায়হানের কাছে কি যাওয়া যাবে একটু?
কোরআন খতম করে দোয়া করলে খুশি হবে।
ওর কাছে এখন যাওয়া যাবে?
এখন যাওয়া যাবে না আমাদের,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আর কয়েক মিনিট পরেই রায়হান অপারেশন সাকসেসফুল আমাদের মাঝে আসতেছে।
আমরা একটু পরে রায়হানকে দেখতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ।
যাই হোক দর্শক মণ্ডলী, জুবায়ের আহমদ তাশরিফের মুখ থেকে বিস্তারিত বিষয়টা জানতে পারলেন। ক্বারী আবু রায়হানের কিন্তু অ্যাপেন্ডিসাইটের ব্যথা ছিল, সেটাই অপারেশন করা হয়েছে। আর যাদের অ্যাপেন্ডিসাইটের ব্যথা তারাই বুঝবেন যে কতটা যন্ত্রণাদায়ক। যাই হোক, কোরআনের পাখিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করুক। অপারেশন যেহেতু হয়ে গিয়েছে গত রাতে, তাকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করে আবারও আমাদের সামনে ফিরিয়ে আনুক। ক্বারী আবু রায়হানের প্রিয় বন্ধু জুবায়ের আহমদ তাশরিফ এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেবের মুখ থেকে বিষয়টা জানতে পারলেন। এখন দোয়া করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে করে যে কোনো কেউ দেখলে দোয়া করতে পারে এবং তাকে তাদের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআনের পাখিকে সুস্থ করতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি মিলে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।